Hello guys, welcome to my channel. তো গাইস, এবারে বড় ঘোষণা, এবার নগদ 10,000 টাকা পাওয়া যাবে। তো গাইস, কারা পাবে, কিভাবে পাবে, আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে রাজ্য সরকারের প্রকল্প সম্পর্কে অনেকেই মোটামুটি ধারণা রয়েছে, কিন্তু এবার এক এমন প্রকল্পের কথা বলতে যাচ্ছি যার মাধ্যমে আপনি পেয়ে যাবেন হাতে নাতে 10,000 টাকা। প্রকল্পটি সম্পর্কে অনেকেই ধারণা থাকলেও এই প্রকল্প যথাযথ ধারণা এখনও অনেকের মধ্যে নেই, কেননা রাজ্য সরকার এত প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে অনেক প্রকল্প চাপা পড়ে রয়েছে। রাজ্য সরকারের প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্পটির দ্বারাই 10,000 টাকা আর্থিক সাহায্য দিচ্ছেন। রাজ্য সরকার সাধারণত রাজ্যের জনগণের জন্য প্রতিনিয়ত নতুন নতুন প্রকল্প নিয়ে আসেন। রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন ধরনের জনমুখী ও উপকারী প্রকল্প নিয়ে এসেছেন। রাজ্যের ছেলে বুড়ো থেকে মহিলা মেয়ে সকলের জন্য নানা ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। তিনি এমনকি বিভিন্ন কর্মক্ষেত্র অনুযায়ী বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। আর কিছু প্রকল্প পরিবার ভিত্তিক ও কিছু প্রকল্প ব্যক্তিগত ভিত্তিক। আসুন তাহলে রাজ্য সরকারের এই প্রকল্পের সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিয়ে যাক। রাজ্য সরকার সাধারণত রাজ্যের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য নানা ধরনের প্রকল্পের সূচনা করেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সবুজসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী ইত্যাদি। এছাড়া ক্ষণে ক্ষণে বিভিন্ন প্রকল্পের সুবিধাও বৃদ্ধি করেছে। সম্প্রতি রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করে 1000 ও 1200 টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করে বছরে 10,000 টাকা দেওয়া হচ্ছে। কিন্তু রাজ্য সরকার এবার আরেকটি প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে পেয়ে যাবেন 10,000 টাকা। রাজ্য সরকার যেহেতু রাজ্যের বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য প্রতিনিয়ত প্রকল্প নিয়ে আসেন, সেখানে পিছিয়ে নেই রাজ্যের পড়ুয়ারাও। রাজ্য সরকারের প্রকল্পের নাম তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার 2020 সাল থেকে রাজ্যের পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য 10,000 টাকা দিচ্ছেন, যা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পেয়ে থাকেন। এবং এই প্রকল্পের টাকা দেওয়ার উদ্দেশ্য হলো মোবাইল, ট্যাব কিংবা কম্পিউটার কেনার জন্য। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই প্রার্থীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় পাস করতে হবে। তবে শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই হবে না, এক্ষেত্রে অবশ্যই পড়ুয়াকে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। প্রার্থীর অবশ্যই মাধ্যমিক পাসের মার্কশিট থাকতে হবে, তাহলে এই সুযোগটি পাওয়া যাবে। এছাড়াও পড়ুয়াদের অন্যান্য জরুরি ডকুমেন্টস সাথে রাখতে হবে, তাহলে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। তো গাইস, তোমাদেরকে জানিয়ে দিলাম কারা টাকাটি পাবে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে।